আমি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু আমি দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের কোটা আন্দোলন দেখেছি। তখন দেশ পরাধীন ছিল, কিন্তু এখন বাংলাদেশ স্বাধীন দেশ। একটি স্বাধীন দেশে ছাত্ররা পথে নেমেছে একটি ন্যায্য অধিকারের দাবি নিয়ে। তাদের দাবি কি এতটাই অনর্থক আর ভিত্তিহীন ছিল যে এর জন্য তাদের প্রাণ দিতে হবে? ওরা তো স্বাধীন দেশের নাগরিক, তাই না? তাহলে তাদের বাকস্বাধীনতা কই, যেখানে চিৎকার করে অধিকার আদায়ের লড়াই করতে গিয়ে জীবন দিতে হয়? সব মানুষের সমান অধিকার, এটাই ইসলামের মূল সিদ্ধান্ত। কোনো আন্দোলনে কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে, তা কোনো দেশের সরকারের কাছে শুধুমাত্র একটি নাম্বার বা পরিসংখ্যান মাত্র। কিন্তু যেসব পুলিশ বাহিনী বা সেনাবাহিনী আন্দোলনকারীদের উপর গুলি চালাচ্ছে, তারা তো রক্তে মাংসে গড়া মানুষ, তাদেরও তো হৃদয় আছে। এই সমস্ত ছাত্রছাত্রীদের জায়গায় যদি আপনার ছেলে, মেয়ে, ভাই বা বোন হতো, তখন কি পারতেন? এই নিরীহ ছাত্ররাও কারো না কারো সন্তান, কারো ভাই, কারো বোন।